নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের ভারতবর্ষের ওপর একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর ভারী পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে। এবং গতকাল যে আপডেট আমরা দিয়েছিলাম, আমরা কিন্তু বলেছিলাম যে পঁচিশ তারিখের দিকে যেই পশ্চিমী ঝঞ্ঝার ফলে আমাদের উত্তরবঙ্গের উপর বৃষ্টিপাত হচ্ছিল, তাতে যদি পরিবর্তন ঘটে তাহলে কিন্তু তাপমাত্রার হেরফের ঘটবে। আবারও কিন্তু দেখা যাচ্ছে আগামী পনেরো দিনে কিন্তু তাপমাত্রার অনেকটাই হেরফের রয়েছে। কি পরিবর্তন থাকছে তা তুলে ধরবো এবং এরই সাথে আমাদের আলিপুর কি বলছে, আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু তামিলনাড়ুর ওপর আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের পূর্ব ভারতবর্ষ এবং উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু তাপমাত্রা নামতে পারে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু আমাদের আলিপুরও বলছে। তো কি বলছে সেটা আমরা দেখবো পরে আলিপুরের আপডেটে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকবে উত্তরপ্রদেশে তেরো তারিখ অবধি এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে কিন্তু বিহারে বারো তারিখ অবধি এবং এর সাথে ঘন কুয়াশা থাকবে উত্তরাখণ্ড, জম্মু, হিমাচল এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় ষোলো তারিখ অবধি এবং হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে কিন্তু সতেরো তারিখ, পশ্চিম রাজস্থানে কিন্তু তেরো তারিখ এবং পূর্ব রাজস্থান এবং আমাদের উত্তরবঙ্গ, সিকিমে কিন্তু চোদ্দ তারিখ অবধি থাকবে এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু চোদ্দ তারিখ অবধি থাকবে ঘন কুয়াশা। এবং এখানে কিন্তু কোল্ড ডে কন্ডিশন থাকার সম্ভাবনা রয়েছে বিহারে বারো থেকে ষোলো তারিখ অবধি, অর্থাৎ দিনের বেলাও কিন্তু কনকনে ঠান্ডা ভাব থাকবে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি cold wave to severe cold wave, অর্থাৎ শীতপ্রবাহ থেকে কিন্তু তীব্র শীতপ্রবাহ থাকবে, যেটা কিন্তু থাকবে রাজস্থানে এবং এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশেও থাকবে, উত্তরাখণ্ডেও থাকবে এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়েও থাকবে এবং তার সাথে কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশেও থাকবে এবং তার সাথে কিন্তু দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের ওপরও থাকবে। প্রায় মোটামুটি কিন্তু বারো থেকে ষোলো তারিখ অবধি বিভিন্ন জায়গায় কিন্তু এই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু মোটামুটি পনেরো তারিখ অবধি কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে এক থেকে দু জায়গাতে প্রতিটা জেলার মধ্যেই। এবং এখানে তাপমাত্রার আপডেটে কিন্তু একটু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কারণ এখানে কিন্তু দেখা যাচ্ছে যে রাত্রিরের তাপমাত্রা কিন্তু এবার নামার সম্ভাবনা রয়েছে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু গতকাল বলেছিল। আগামী সাত দিনে কিন্তু কোনো পরিবর্তন থাকবে না। তবে এখন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দু থেকে তিন ডিগ্রি আগামী দুদিনের মধ্যে নামবে। এবং যেটা গতকাল বলা হয়েছিল যে দিনের তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচার আর মিনিমাম টেম্পারেচার কিন্তু যেটা স্বাভাবিকের থেকে নিচে থাকার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে তেমন কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গে পনেরো তারিখ অবধি প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় কিন্তু ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন আগামী সাত দিনে থাকছে না। এখানে কিন্তু দক্ষিণবঙ্গের থেকে একটু তফাৎ থাকছে তাপমাত্রার ক্ষেত্রে এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি এবং কুচবিহার ও তার সাথে উত্তর দিনাজপুর এই চারটি জেলার উপর কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা আজ ও আগামীকাল থাকবে এই জেলাগুলির মধ্যে এক থেকে দু জায়গাতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেটা কিন্তু চব্বিশ তারিখের দিকে আমাদের পাকিস্তান এবং তার সাথে কিন্তু এপাশে আফগানিস্তান ও তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে তাজিকিস্তানের ওপর কিন্তু অবস্থান করছে। সেটাই কিন্তু ক্রমশ দক্ষিণ পূর্ব দিক বরাবর অগ্রসর হতে হতে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে প্রবেশ করছে এবং মোটামুটি কিন্তু লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। ভারী পরিমাণে বৃষ্টিপাত কিন্তু গিলগিত ও এই দিকটাতে থাকতে পারে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পিওকের দিকটাতে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি এগিয়ে যাই পঁচিশ তারিখের দিকে, দেখা যাচ্ছে এটা কিন্তু ক্রমশ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে পুরোপুরিভাবে প্রবেশ করছে এবং মোটামুটি কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত কিন্তু এপাশে থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ছাব্বিশ তারিখের দিকে গেলে কিন্তু দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখের দিকে কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং ভারী পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ও তুষারপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এপাশে কিন্তু মানালির দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ও তুষারপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু বজ্রপাতও থাকতে পারে দু এক জায়গাতে এবং নিউ দিল্লির দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু এটা চীনের দিকে প্রবেশ করে যাচ্ছে এবং ক্রমশ যদি একটু পরিবর্তন ঘটে তাহলে কিন্তু দেখা যেতে পারে আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত। তবে এই এখনও অবধি কিন্তু আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের ওপর পশ্চিমী ঝঞ্ঝার জেরে খুব একটা বেশি বৃষ্টিপাত কিন্তু আমরা এই বছর লক্ষ্য করতে পারিনি। শুধুমাত্র এক দুবার কিন্তু বৃষ্টিপাত হয়েছে আমাদের উত্তরবঙ্গের দিকে, তবে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু সেটাও হয়নি। এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এবং আগামী পনেরো দিনে তাপমাত্রার যে হেরফেরটা ঘটছে, যেটা আমরা গতকাল দেখেছিলাম, মোটামুটি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আগামী পনেরো দিনে কিন্তু প্রায় উনিশ ডিগ্রির কাছাকাছি ছিল, যেটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এবং আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু মোটামুটি এখানে পনেরো ডিগ্রির কাছাকাছি থাকছে, অর্থাৎ চার ডিগ্রি কিন্তু নিচে থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ঠান্ডা কিন্তু এখনই যাচ্ছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে পঁচিশ তারিখের দিকে কিন্তু চোদ্দো ডিগ্রি থাকছে, যেটা কিন্তু গতকাল উনিশ ডিগ্রি ছিল, আজ কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো ডিগ্রি রয়েছে, অর্থাৎ পাঁচ ডিগ্রি কিন্তু কমে এসছে, যেটা কিন্তু আমরা আজকের আপডেটে পাচ্ছি।
এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা যেটা ছিল আমরা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে তেরো ডিগ্রি ছিল এবং আগামী দুদিনে কিন্তু মোটামুটি সেই তাপমাত্রাটা আরেকটু নামতে পারে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে, আলিপুর বলছে। তো দেখা যাক কি পরিবর্তন আসে এবং এখনও অবধি কিন্তু তেমন কোনো বিশেষ কিছু পরিবর্তন আমরা পাচ্ছি না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।